সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা আজকের এই পর্বে চলে আসলাম। দেখো গত পর্বে আমরা 22 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছিলাম, 4 দাগ এবং 5 দাগ। আজকের এই পর্বে আমরা 23 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবো এবং চেষ্টা করব 6 দাগ, 7 দাগ এবং 8 দাগ এই অঙ্কগুলো আজকের এই পর্বে শেষ করার জন্য, ঠিক আছে? তোমাদেরকে আমি আবারও একটা কথা বলতে চাই, দেখো তোমরা প্রত্যেকটা ভিডিও দেখার আগে নিচের কমেন্ট বক্সটা একটু চেক করে নিবা, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে, সেটা যে ক্লাসেরই হোক না কেন, প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে এটা একটু করে নিবা, ঠিক আছে? কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরও ভুল হতে পারে, যেটা ভুল হয় সেটা আমরা কারেকশন আকারে কমেন্টে দিয়ে দিই। তো দেখো আমাদের ফার্স্টে আজকে কি বলা হয়েছে একটু খেয়াল করি। বলা হয়েছে যে সাকিব আল হাসান 2017 সালের 1 জানুয়ারি তারিখে নগদে 15 লক্ষ টাকা এবং ব্যাংক জমা 7,20,000 টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। উক্ত মাসে তার রেস্টুরেন্টে সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। তার রেস্টুরেন্টে এখানে কিছু লেনদেন সংগঠিত হয়, সেগুলো এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমরা একটা কাজ করবে, এগুলো সুন্দর করে নিজ দায়িত্বে পড়ে ফেলবে, ঠিক আছে? আমরা সরাসরি অঙ্কে চলে যাই, কারণ আজকের এই পার্টে আমরা চেষ্টা করব তিনটা অঙ্ক কমপ্লিট করার। দেখো বলা হয়েছে অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূলধন বা মূল্য নির্ণয় করো। মানে অফিস সাপ্লাইজ আমাদের ক্রয় করা হয়েছে এবং যেটা আমাদের এখনো পরিশোধ করা হয়নি, ক্রয় করা হয়েছে ঠিক আছে, কিন্তু এখনো পরিশোধ করা হয়নি, সেইটুকুর মূল্য আমাকে মূলত নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো তোমরা যদি একটু খেয়াল করো এখানে দেখো, এখানে বলা হয়েছে ধারে অফিস সাপ্লাই ক্রয় করা হলো 17,000 টাকা, এটা কিন্তু ধারে ক্রয় করা হয়েছে। এবার দেখো আমাদের এখানে বলা হয়েছে যে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করা হয়েছে 10,000 টাকা। তার মানে প্রথমে 17,000 টাকা দিয়ে আমার ক্রয় করা হয়েছিল এবং পরবর্তীতে এসে আমাকে 10,000 টাকা পরিশোধ করা হয়েছে। কিন্তু এখানে বলছে অপরিশোধিত, অর্থাৎ যেটা আমরা এখনো পরিশোধ করা হয়নি সেটার পরিমাণ কত তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে আমরা এটা নির্ণয় করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তোমরা সুন্দর করে ঠিক আমি যেভাবে লিখছি এভাবে লিখে নিবা, দাগ নাম্বার দিবা ক, দিয়ে লিখবে অপরিশোধিত অফিস সাপ্লাইজের পরিমাণ। তারপর এরকম করে সুন্দর করে তোমরা স্কেল দিয়ে সুন্দর করে ছকটা টানবা, ঠিক আছে? আমি কিন্তু হাত দিয়ে টানছি, তোমরা সুন্দর করে স্কেল দিয়ে টেনে নিবা। এরপর দেখো প্রথম যে তারিখটা আমাকে বলা হয়েছে ধারে অফিস সাপ্লাইজ ক্রয়, তাহলে অফিস সাপ্লাইজ ধারে অফিস সাপ্লাইজ ক্রয়, ঠিক আছে? এখন কথা হলো ধারে অফিস সাপ্লাইজ ক্রয় আমরা কত টাকা ক্রয় করছি? আমরা ক্রয় করছি 17,000 টাকা। আচ্ছা, এবার আসি এরপরে আমরা পরিশোধ করছি, ঠিক আছে? তাহলে বাদ মূল্য পরিশোধ, বাদ মূল্য পরিশোধ, এটা কিন্তু বাদ মূল্য পরিশোধ, ঠিক আছে। এখন কত টাকা পরিশোধ করছি? 10,000 টাকা। তাহলে 10,000 টাকা আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা সুন্দর করে এরকম দাগ টেনে দিব, দিয়ে এখানে লিখবো মোট, ঠিক আছে। এখানে লিখবো কি মোট মূল্য বা অপরিশোধিত মূল্য, তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো। এবার দেখো খেয়াল করো, এখানে আমাদের 17,000, 17,000 থেকে যদি 10,000 বাদ পড়ে যায় তাহলে থাকে কত আমাদের 7,000। এই 7,000 টাকাই হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। আচ্ছা দেখো, এরপর আমাকে কি বলা হয়েছে যে 9 তারিখে লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো। 9 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো। তোমরা যদি একটু খেয়াল করো, দেখো এখানে কিন্তু আমার নির্দিষ্ট করে বলে দেওয়া হয়নি যে কোন ভাউচার প্রস্তুত করো, কোন ভাউচার, ডেবিট ভাউচার না ক্রেডিট ভাউচার। ভাউচার কিন্তু দুই প্রকার। এখন এটা আমাকে বুঝে নিতে হবে, এটা 9 তারিখের লেনদেনটা আমাকে পড়তে হবে, পড়ে আমাকে বুঝে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটার জন্য কি করতে পারি খেয়াল করি। দেখো এটার জন্য আমরা প্রথমে 9 তারিখ লেনদেনটা পড়বো এবং বোঝার চেষ্টা করব। তো খেয়াল করো, বলা হয়েছে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান 40,000 টাকা। এখন আগে ভালোভাবে বোঝার চেষ্টা করি। আমি ভাড়া প্রদান করছি, কি করছি? ভাড়া প্রদান করছি, কত টাকা? 40,000 টাকা আমি ভাড়া প্রদান করছি, আমার কাছ থেকে চলে গেছে। তাহলে আমাকে বলতো ভাড়াটা কি? ভাড়াটা নিশ্চিন্তে আমরা বলতে পারি খরচ বা ব্যয়, তাই না? তো খরচ এবং ব্যয়ের জন্য আমাদের কোন ভাউচার প্রস্তুত করা হয় সেটাকে তোমরা জানো? যদি না জেনে থাকো চলো আমরা জেনে নিই। আমাদের খরচের জন্য ডেবিট ভাউচার প্রস্তুত করা হয়। তো চলো তাহলে আমরা 9 তারিখের লেনদেনের ভিত্তিতে আমরা ডেবিট ভাউচারটা সুন্দর করে উপস্থাপন করি বা প্রস্তুত করি। দর্শক প্রিয় শিক্ষার্থী দেখো আমরা একটু দেখে নিই। দেখো এখানে ডেবিট ভাউচার কিন্তু দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার। এখন কি কি ডেবিট সরি ভাউচার কিন্তু দুই প্রকার, একটা ডেবিট ভাউচার, একটা ক্রেডিট ভাউচার। এখন আমাদের এখানে কিন্তু ব্যয় সংগৃহীত হয়েছে। এখানে দেখো বলা হয়েছে পণ্য ক্রয় বা বিভিন্ন ব্যয়ের সাপেক্ষে ডেবিট ভাউচার ব্যবহৃত হয়, ডেবিট ভাউচার ব্যবহৃত হয়। তাহলে আমরা যখন ভাড়া প্রদান করছি আমাদের কিন্তু ব্যয় হয়েছে, তার মানে আমরা কি বলতে পারি এটা আমাকে ডেবিট ভাউচার প্রদান করতে হবে বা প্রস্তুত করতে হবে, ঠিক আছে। তো তোমরা যে কাজটা করবে সুন্দর করে একটা ছক টেনে নিবে, এই যে ডেবিট ভাউচারের ছক দেখো আমি এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, সুন্দর টেনে নিবে এবং এখানে উপরে লিখবে যে কোন প্রতিষ্ঠান, তো আমি দিয়ে দিয়েছি সাকিব আল হাসান, ঠিক আছে। দেওয়ার পর এবার আসি দেখো আমাদের প্রথম একটা একটা করে আসি। প্রথম হচ্ছে ভাউচার নম্বর, আমাদের কি ভাউচার নম্বর দেওয়া রয়েছে? নাই। হিসাবের খাতের নাম কি লিখতে হবে? হিসাবের খাতের নাম। এখন এখানে হিসাবের খাতের নামটা কি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সুপ্রিয় শিক্ষার্থী দেখো এখানে বলা হয়েছে ভাউচার নম্বর, ভাউচার নম্বর কিন্তু আমাদের নাই, যার কারণে আমরা দিতে পারি নাই। এরপর বলা হয়েছে হিসাবের খাতের নাম। এখন কথা স্যার কোন হিসাবের খাতের নাম হবে? হিসাবের খাতের নাম আমাদের এখানে দুইটা, একটা হলো ভাড়া হিসাব আর একটা হলো সেকেন্ড মাধ্যমে যেহেতু বলা হয়েছে সেটা ব্যাংক হিসাব, ঠিক আছে। তাহলে এখানে আমাকে খেয়াল করতে হবে আমি কোনটা তৈরি করতে, ডেবিট তৈরি করছি, কি তৈরি করছি? ডেবিট। তার মানে ডেবিট যে হিসাবটা সেটা আমাকে এখানে লিখতে হবে। তো ডেবিট হিসাবটা কি? ভাড়া হিসাব। কি লিখবো? ভাড়া।
তাহলে লিখতে পারি ভাড়া হিসাব, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। এবার এসে দেখো এই পাশে বলা হয়েছে গ্রহীতার নাম বা গ্রহণকারীর নাম আর ঠিকানা, আমাদের কিন্তু এগুলো দেওয়া নাই, যার কারণে কিন্তু আমরা কোনোভাবে এগুলো মানে অ্যাডজাস্ট করতে পারতেছি না, ঠিক আছে? এবার চলে আসলাম খরচের ক্ষেত্রে। 1 নম্বর ক্ষেত্রে খরচের বিবরণ। এখন খরচটা কি করছি, ভাড়া প্রদান করছি চেকের মাধ্যমে। কি লিখব যে চেকের মাধ্যমে ভাড়া প্রদান, চেকের মাধ্যমে ভাড়া প্রদান, ঠিক আছে? চেকের মাধ্যমে কি প্রদান, ভাড়া প্রদান। আচ্ছা, কত টাকা? 40,000 টাকা। কত টাকা? 40,000 টাকা। আমরা জাস্ট টাকার ঘরে এই 40,000 টাকা বসিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমাদের কি আর কিছু আছে না আর কিছুই নাই, তাহলে আমরা এটাকে দুই দাগ দিয়ে ক্লোজ করতে পারি। এবং এটা আমাকে জাস্ট কথা লিখতে হবে এখানে নিচে কথায় 40,000 টাকা, 40,000 টাকা। এই টাকা লেখার পরে তোমরা মাত্র এই শব্দটা লিখতে পারো, না লিখতে পারো, লিখলে ভালো হয়, না লিখলে কোনো সমস্যা নেই। দেখো আমাদের কিন্তু ভাউচার কিন্তু প্রস্তুত করা শেষ। এবার বলা হচ্ছে এখানে ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এগুলো জাস্ট আমাকে এভাবে রেখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার চলে যাবো আমরা আমাদের এরপরে যেটা ছিল খেয়াল করি। দেখো আমাদের গ নম্বরে বলা হয়েছে যে ব্যবসায়ের জানুয়ারি 1, 5, 11 এবং 28 তারিখের লেনদেনের জন্য তোমার আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব দেখাতে হবে। কিসের উপর? আর্থিক অবস্থা। এখন কথা হলো যে আর্থিক অবস্থাগুলো লেনদেনের প্রভাব, এখন আর্থিক অবস্থার উপরে দেখাতে যদি বলা হয় তাহলে কিভাবে দেখাবো? একেবারে সহজ, একেবারে সহজ। সেটা হচ্ছে আমরা শিখেছি যে A is equal to L plus O, এই জিনিসটার উপরে জাস্ট আমাকে যদি প্রভাবটা দেখানো হয় তাহলে আমরা কাজটা হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমাদের 1, 5 এবং 11 ও 28 এই চারটা যে তারিখটা রয়েছে এই তারিখের উপর ভিত্তি করে আমরা A is equal to L plus O এই ছকটা তৈরি করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করে দেখো আমি এখানে লিখে নিয়েছি যে উক্ত লেনদেনগুলো দ্বারা আর্থিক অবস্থার উপর প্রভাব। তারপর লিখেছি সাকিব আল হাসানের হিসাব সমীকরণের উপর প্রভাব। তোমরা এই হিসাব সমীকরণের উপরে প্রভাব এটা লিখতেও পারো আবার না লিখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? শুধু উপরের হেডলাইনটুকু লিখলেই হবে। এবার আসে দেখো আমাদের প্রথম যে তারিখটা দেওয়া রয়েছে 1 তারিখ। 1 তারিখে আমাকে কি বলে যে সবাই বই বের করো এবং দেখো আমি প্রথম তারিখটা দিয়ে নিই। 1 তারিখে আমি প্রথমে কি বলা হয়েছে দেখো ওখানে ব্যবসা আরম্ভের কথা বলা হয়েছে, ঠিক আছে? ব্যবসা বা রেস্টুরেন্ট যেটাই বলি না কেন আমাদের আরম্ভের কথা বলা হয়েছে। আচ্ছা, তো কত কত টাকা লেনদেন ছিল আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখো হবে, আমরা তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো 1 তারিখের লেনদেনটা দেখি, বলা হয়েছে 1 জানুয়ারি নগদ সে 15 লক্ষ টাকা আর ব্যাংকের মাধ্যমে সে 7,20,000 টাকা নিয়ে সে ব্যবসা শুরু করছে বা রেস্টুরেন্ট শুরু করছে। তাহলে দেখো নগদ টাকা আসছে আর ব্যাংক হিসাবটা আসছে, মানে ব্যাংক হিসাব বৃদ্ধি পাইছে, দুই জায়গায় কিন্তু আমাদের বৃদ্ধি পাইছে। তার মানে আমরা বলতে পারি নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট এবং এই দুইটা মিলে আমাদের হচ্ছে কি মূলধন হিসাব, তো মূলধন হিসাবটা আমাদের ক্রেডিট, ঠিক আছে। তাহলে আমরা চলো নগদান হিসাব যেহেতু বৃদ্ধি পাইছে সেই নগদে আমরা বৃদ্ধি করে দিব। নগদে বৃদ্ধি করবো, কত টাকা বৃদ্ধি করবো? 15 লক্ষ টাকা। তাহলে এই যে আমি 15 1 2 1 2 1 2 3, ঠিক আছে, 15 লক্ষ টাকা, কিন্তু একটু বেশি হয়ে গেছে, এই যে 15 লক্ষ টাকা। তাহলে দেখো এই যে 15 লক্ষ টাকা আমি নগদে বৃদ্ধি করছি। এবার দেখো ব্যাংকের ঘরেও তো আমাকে বৃদ্ধি করতে হবে, কত টাকা বৃদ্ধি করতে হবে? 7,20,000 টাকা। কারণ কি 7,20,000 টাকা নিয়ে আমাদের ব্যাংক হিসাবটা শুরু করা হয়েছিল, মানে রেস্টুরেন্টে শুরু করা হয়েছিল 7,20,000 টাকা। এবার দেখো এটা তো আমরা শুধুমাত্র ডেবিট পাশটা লিখলাম, এবার ক্রেডিট পাশটা কি হবে? ক্রেডিট পাশটা হলে দুইটা মিলে হলো মূলধন হিসাব হবে, কি হবে? মূলধন হিসাব। তাহলে আমাদের নগদ টাকা ব্যাংকের টাকা যেহেতু বৃদ্ধি পেয়েছে তখন মূলধন হিসাবটা আমার কি হবে? বৃদ্ধি পাবে। তাহলে 15 লক্ষ আর 7 লক্ষ দুইটা মিলে হচ্ছে আমাদের 22,20,000 টাকা। তাহলে এখানে লিখবো যে মালিকানা সত্ত্বের ঘরে লিখবো 22,20,000 টাকা, ঠিক আছে। এবার কথা হলো মন্তব্যের ঘরে কি লিখবো? মন্তব্যের ঘরে লিখবো যে মূলধন আনায়ন, কি লিখবো? মূলধন আনায়ন, ঠিক আছে। আমি এগুলো মুখে মুখে বলে দিব, তোমরা ক্লিয়ার করে নেবে। মূলধন আনায়ন। আচ্ছা, এবার আসি আমাদের পর যে তারিখটা 5 তারিখের লেনদেনটা। দেখো 5 তারিখের লেনদেনটা কি বলা হয়েছে আমরা একটু দেখে আসি। এরপর খেয়াল করে 5 তারিখে বলা হয়েছে গ্রাহকদের সেবা প্রদান করা হয়েছে। আমাদের এখানে কিছু গ্রাহক আছে, তাদেরকে আমি সেবা প্রদান করছি কয় টাকা? 75,000 টাকা। এখন সেবা প্রদান করলে আমাদের আয় হয়, কি হয়? আয় হয়। তার মানে আমাদের সেবা আয় ডেবিট, সরি আমাদের নগদান হিসাব ডেবিট এবং সেবা আয় ক্রেডিট, ঠিক আছে। নগদান হিসাব ডেবিট এবং সেবা আয় ক্রেডিট। তাহলে নগদের ঘরে আমাদের বৃদ্ধি পাবে, তার আগে আমরা এখানে তারিখটা বসিয়ে নিব। এখন নগদের ঘরে কি আমাদের বৃদ্ধি পাবে, তাহলে নগদের ঘরে আমি বৃদ্ধি করে দিলাম কত টাকা? 7 5 1 2 3, 75,000 টাকা। এবার কথা হলো আমরা কিসের পরিপ্রেক্ষিতে এই টাকাটা নিয়ে আসলাম বা পাইলাম, সেটা হলো সেবা। আর সেবা এটা কি আয়, আয় কোথায় যায়? আয় সবসময় মালিকানা সত্ত্বের ঘরে যায়, এবং আয় যদি প্লাস হয় অর্থাৎ ডেবিট হয় তাহলে সবসময় বৃদ্ধি পাবে, ক্রেডিট হলে মাইনাস হবে, ঠিক আছে, হ্রাস পাবে। তাহলে আমরা এখানে বৃদ্ধি করে দিব। আমি আবারও বলি, আয় বলতে আমাকে মানে আয় যদি বৃদ্ধি পায়, ভালোভাবে বুঝো, আয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আয় যদি কমে যায় তাহলে হ্রাস, ঠিক আছে। মানে আমাদের প্লাস এবং মাইনাসের যে সম্পর্ক আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আয় হয়েছে, আয় কি বৃদ্ধি পাইছে, তার মানে আমরা এখানে প্লাস হিসেবে এটাকে চিহ্নিত করতে পারি। এবার এখানে লিখবো কি সেবা আয়, তোমরা যদি বুঝতে অসুবিধা হয় দেখো এখানে তোমরা দেখে নিবে, এখানে দেখে নিবে। মনে রাখবে আমি আগেও বলেছিলাম এবং আবারও বলতেছি, আমাদের আয় এবং মূলধন যদি বৃদ্ধি পায়, মানে যদি আসে, কথা হলো আয় এবং মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের প্লাস হবে, প্লাস ফিগার। আর যদি হ্রাস পায় তাহলে মাইনাস ফিগার। ঠিক একইভাবে উত্তোলন এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে মাইনাস ফিগার, আর যদি হ্রাস পায় তাহলে প্লাস ফিগার। ঠিক আছে, আমি কিন্তু দিয়ে নিয়েছি ওখানে। আচ্ছা, এবার আসি এর পরে যে লেনদেনটা আমাদের, সেটাতে কি বলা হয়েছে দেখে আসি। দেখো আমাদের পরে যে লেনদেনটা ছিল সেটা হলো দাগ নাম্বার তারিখ নাম্বার 11। বলা হচ্ছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হলো 12,000 টাকা। বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হলো 12,000 টাকা। তার মানে মনে করো আমি কোনো একটা সময় বিজ্ঞাপন দিয়েছিলাম এবং সেই টাকা আমার কাছে পেতো, সেই টাকাটা আমি জাস্ট করছি পরিশোধ করছি। তাহলে একটু খেয়াল করি, আমি বিজ্ঞাপন যখন পরিশোধ করছি তখন বিজ্ঞাপন হিসাবে আমার ডেবিট, আর কি বলা হয়েছে পরিশোধ করছি কত টাকা, 12,000 টাকা। নগদ থেকে কমে যাচ্ছে, নগদ থেকে কি হচ্ছে কমে যাচ্ছে। তাহলে আমি প্রথমে যে কাজটা করবো সেটা নগদ থেকে কমাই দিব। তাহলে বিজ্ঞাপন খরচ, এটা হলো দাগ নাম্বার, তারিখ নাম্বার আমাদের 11। এবার বলা হয়েছে প্রথমে যে কাজটা নগদ থেকে কমাতে হয়, কত টাকা কমাতে হয়, 12,000 টাকা। তাহলে এই যে 12,000 টাকা আমি নগদ থেকে কমাই দিলাম। এবার আসি বিজ্ঞাপন। বিজ্ঞাপনটা কি? বিজ্ঞাপনটা হচ্ছে খরচ। বিজ্ঞাপনটা কি খরচ? আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি আমাদের বিজ্ঞাপন আমাদের বৃদ্ধি পায়, বিজ্ঞাপন আমাদের বৃদ্ধি পায় তাহলে মাইনাস ফিগার হবে, আর যদি কমে যায় তাহলে প্লাস ফিগার হবে। এখন দেখো যখন আমি বিজ্ঞাপনটা দিচ্ছি তখন কিন্তু বিজ্ঞাপন আমাদের ডেবিট পাস হচ্ছে, অর্থাৎ আমাদের বিজ্ঞাপনটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমরা এখানে কি বলবো, ব্যয়ের ঘরে আমরা এখানে মাইনাস ফিগারে দেখাই দিব। ঠিক আছে, তাহলে 12,000 টাকা আমরা ব্যয়ের ঘরে মাইনাস ফিগারে দেখাই দিলাম। এখানে লিখবো যে বিজ্ঞাপন খরচ। দেখো আমাদের কিন্তু এটা হয়ে গেল, সুন্দর করে কিন্তু এটা করে ফেললাম। এবার আমরা সর্বশেষ যেটা রয়েছে সেটা আমরা দেখব। দেখো সরি, আমাদের সর্বশেষ যেটা রয়েছে সেটা 28 তারিখের লেনদেনটা। বলা হয়েছে গ্রাহককে ধারে 1,75,000 সেবা প্রদান করা হয়েছে। ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমার একটা গ্রাহক আছে, তাকে আমি সেবা প্রদান করছি, কিন্তু এখনো টাকাটা আমি পাইনি ধারে। ঠিক আছে, তো যেহেতু ধারে, সেহেতু আমাদের কিসে তৈরি হবে, ধারে সেবা দিলেই আমাদের দেনাদারে তৈরি হবে। কিসে তৈরি হবে? এবং প্রাপ্য হিসেবে তৈরি হবে। দাগ নাম্বার দাও 28। দেওয়ার পরে দেখো এখানে প্রাপ্য হিসাবে তৈরি হবে। কিসে তৈরি হবে? প্রাপ্য হিসাব, মানে কি প্রাপ্য হিসাব আমাদের বৃদ্ধি পাবে। কি আবারও বলি কি হবে, প্রাপ্য হিসাব আমাদের বৃদ্ধি পাবে। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট 1,75,000 টাকা, 1 2 3। এবার কথা হলো সেবা আয়, সেবা আয়টা কি আমার বৃদ্ধি পাইছে না কমে গেছে, আগে বোঝার চেষ্টা করি। সেবা আয় কিন্তু আমার বৃদ্ধি পাইছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম আয় এবং মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে আমাকে প্লাস ফিগার হিসেবে দেখাতে হবে। তাহলে এই যে মালিকানা সূত্র করে আমি 1,75,000 টাকা প্লাস ফিগার হিসেবে দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবার আমাদের এখানে লিখবো যে সেবা আয়, কি লিখবো, সেবা আয়, ঠিক আছে। আমাদের কিন্তু লেনদেনগুলো এন্ট্রি করা শেষ, লেনদেনগুলো আমাদের কি করা শেষ, এন্ট্রি করা শেষ। আমরা এখন আমাদের নিচের যে কাজটুকু, সর্বশেষ যে কাজটুকু সেটা করবো। এখন দেখো একটা একটা করে আমরা যেটা টানবো, খেয়াল করি এখানে হচ্ছে 15 লক্ষ টাকা, এখানে হচ্ছে 75,000 টাকা। তাহলে এটা আমরা এখন যোগ টানবো, কি করবো, যোগ টানবো। তোমরা সবাই ক্যালকুলেটর নিয়ে যোগ টানা শুরু করো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা নগদের ঘরেরটা যোগ করে এটা পেয়েছি, এরপর ব্যাংক হিসাবটা যোগ করে এটা পেয়েছি এবং প্রাপ্য হিসাবটা যোগ করে এটা পেয়েছি। প্রদেয় হিসাব করে কিছু নয়, যার কারণে এটা ব্লাঙ্ক ফাঁকা। তারপর দেখো মালিকানা সত্ত্বের ঘর যোগ করে এটা পেয়েছি। এবার খেয়াল করো, এবার দেখো আমরা এই তিনটা যোগ করছি, তিনটা যোগ করে আমাদের 24,58,000 টাকা হয়েছে এবং এই পাশের এইটা যোগ করে 24,58,000 টাকা হয়েছে। এখন আমরা জাস্ট হিসাবটা ক্লোজ করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। এই নিচের এই ছকগুলোটা কাটার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট এইটুকু এই পর্যন্ত করলেই আমাদের জিনিসটা হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আশা করি এটা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো এরপরে দেখো কি বলা হয়েছে, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো 7 নম্বর অঙ্ক বলা হয়েছে, এখানে এগুলো পড়ে ফেলবো, আমি সরাসরি অঙ্কে চলে যাই। দেখো বলা হয়েছে জানুয়ারি মাসে ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। জানুয়ারি মাসে সে কয় টাকা দিয়ে ক্রয় করছে, কি কি ক্রয় করছে না ক্রয় করছে সেগুলোর পরিমাণ আমাকে নির্ণয় করতে হবে। তো আমি তোমাদেরকে একটু মৌখিকভাবে বলে দিই, যদি খেয়াল করো। দেখো বলা হয়েছে যে জানুয়ারি মাসের যে 1 তারিখ বলা হয়েছে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয়, আমি বিক্রয় করতে চাচ্ছি সেই উদ্দেশ্যে আমি পণ্যদ্রব্য ক্রয় করছি কত 60,000 টাকা। এবং যদি আরেকটু খেয়াল করো দেখো 30 তারিখে মনি ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়, তার মানে এই দুইটা কিন্তু ক্রয় হিসাব আছে, কি আছে দুইটা কিন্তু আমাদের ক্রয় হিসাব আছে। তাহলে এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের মূল টাকাটা পেয়ে যাবো। তাহলে চলো আমরা এটাও শুরু করে দিই। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমরা এখানে দাগ নাম্বার 7 দাগের ক দিয়ে দিয়েছি মোট ক্রয়ের পরিমাণ। তারপর ঠিক সেম এইভাবে তোমরা একটা ছক তৈরি করবে, লিখে তারপর লিখবে জানুয়ারি 1 নগদে ক্রয় 60,000 টাকা, জানুয়ারি 30 ধারে ক্রয় 28,000 টাকা, দুটো যদি যোগ করি তাহলে আমাদের 88,000 টাকা হয়। এটাই হলো আমাদের মোট ক্রয়ের পরিমাণ। আশা করি এটা নিয়ে কোনো তোমাদের কনফিউশন নেই, ঠিক আছে। খুব ইজি একটা অঙ্ক, সহজ একটা অঙ্ক। ক্রয় বলতে কিন্তু ধারে এবং নগদ দুইটাকেই বোঝা হয়, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ক্রয় বলতে কি বোঝায়, নগদ এবং ধারে দুইটাকেই বোঝায়। এরপর আসি, দেখো বলা হয়েছে উক্ত মাসে বড়ুয়া ট্রেডার্স নগদ লেনদেনের পরিমাণ কত, নগদ টাকার কতটুকু লেনদেন করা হয়েছে না হয়েছে সেগুলোর পরিমাণ কত সেটা আমাকে দেখতে হবে। তো চলো আমরা এক নজরে তাহলে এটা একটু পড়ে ফেলি, তাহলে দেখবো আমরা অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে বুঝতে পারবো, ঠিক আছে। দেখো আমাদের বলা হয়েছে নগদে কিসের পরিমাণ কথা বলা হয়েছে, নগদে লেনদেনের পরিমাণ, মানে সেটা আমি হতে পারে ক্রয় করছি, হতে পারে বিক্রয় করছি, ঠিক আছে, এরকম যে কোনো কিছু হতে পারে। তবে আমার এখানে কথা বলা হয়েছে নগদে লেনদেন, আমাদের যে লেনদেনটা হয়েছে সেটা নগদের পরিমাণ কত। তো ফার্স্টে আমি খেয়াল করি বলা হয়েছে বিক্রয়ের জন্য পণ্য ক্রয় করা হয়েছে, বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় করা হয়েছে কত টাকা, 60,000 টাকা, এটা কিন্তু নগদ। তারপর বলা হয়েছে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হয়েছে 26,500 টাকা, এটাও কিন্তু আমাদের নগদ। এবার বলা হয়েছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় করা হয়েছে 1,25,000 টাকা। এইবার খেয়াল করো যে বিষয়টা, দেখো যখনই আমাদের নাম দেওয়া থাকে তখনই আমরা জানি সেটা কি বাকিতে বা ধারে, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে অফিস ভাড়া প্রদান 15,000 টাকা, এটা নগদ।
এরপর দেখো বলা হয়েছে ব্যাংকে জমা দেওয়া হলো 32,000 টাকা, এটা কিন্তু নগদ। আর সর্বশেষ মনির ব্রাদার্স, এটা কিন্তু অবশ্যই কি বাকিতে, কারণ এখানে কি নাম উল্লেখ করা রয়েছে। তার মানে আমরা বলতে পারি 23 এবং 28 নম্বর যে তারিখটা রয়েছে এই বাকিগুলো, এইটা বাদে বাকিগুলো আমাদের সব কি হয়েছে, নগদে হয়েছে। তো চলো এটার জন্য আমরা একটা ছক তৈরি করি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা তারিখ নাম্বার দিয়েছি খ এবং দেখো এখানে দিয়েছি বড়ুয়া ট্রেডার্স, কি দিয়েছি বড়ুয়া ট্রেডার্স, ঠিক আছে, 10 নম্বর বড়ুয়া ট্রেডার্সের নগদে লেনদেনের পরিমাণ। এরপরে দেখো এখন সুন্দর করে ছক তৈরি করতে হবে। তারপর দেখো যেটা দিয়েছি, দেখো নগদে পণ্য ক্রয় 60,000 টাকা, আসবাবপত্র ক্রয় 26,500 টাকা, ভাড়া প্রদান 15,000 টাকা, ব্যাংক জমা 32,000 টাকা, সব যোগ করে 1,33,500 টাকা। এটা হলো আমাদের মোট নগদ লেনদেন, ঠিক আছে। আচ্ছা চলে আসি এরপরে দেখো এরপরে যেটা রয়েছে বলা হয়েছে বড়ুয়া ট্রেডার্সের জানুয়ারি 12, 23, 25 এবং 30 তারিখের লেনদেনগুলো দ্বারা এই ইকুয়াল টু ওই এর উপর প্রভাব দেখাও, কোনটা কোনটা 12, 23 এবং 23, 25 এবং 30, ঠিক আছে। তো চলো এটার জন্য আমরা একটা ছক তৈরি করবো। প্রাথমিকভাবে যে ছকটা আমরা তৈরি করি হিসাব সমীকরণে সেটাই। সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, দেখো আমরা হিসাব সমীকরণের ছকটা তৈরি করে ফেলেছি। আমরা কি কি করছি তোমাদেরকে একটু বলে দিই। দেখো এখানে প্রথম ছিল জানুয়ারি মাসের 12 তারিখ, এখানে বলা হয়েছিল যে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়। তো আসবাবপত্র যখন ক্রয় করছি আমার আসবাবপত্র বৃদ্ধি পাচ্ছে ঠিক আছে, কিন্তু নগদ টাকার পরিমাণ কমে গেছে। এরপরে দেখো বলা হয়েছিল 23 তারিখে বলা হয়েছিল অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়, অনেক ট্রেডার্সের যেহেতু নাম উল্লেখ করে দেওয়া আছে তার মানে কি ধারে পণ্য বিক্রয়, বিক্রয় করলে কি এসে আমার টাকা আসে, কিন্তু যেহেতু ধারে সেহেতু আমাদের এখানে দেনাদারের সম্পর্ক হবে, প্রাপ্য হিসেবে সম্পর্ক হবে। তাই দেখো প্রাপ্য হিসেবে ঘরে বসিয়ে দিয়েছি এবং ওটা বৃদ্ধি পাইছে। আর আমরা বিক্রয় করলে কি হয়, আমাদের আয় হয়, আয় বৃদ্ধি পেলে তো প্লাস ফিগারই আসে, আমরা সবাই জানি, যার কারণে ওখানে আমরা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। মালিক আর দেখো মন্তব্যের ঘরে লিখছি, দেখো সাপোজ দেখো প্রথম লিখছি আসবাবপত্র ক্রয়, তারপর ধারে পণ্য বিক্রয়, তারপর ভাড়া প্রদান, তারপর ধারে পণ্য ক্রয়। এবার আসি পরে 25 নম্বর যে তারিখ, দেখো বলা হয়েছে অফিস ভাড়া প্রদান। তো অফিস ভাড়া প্রদান করছি কিভাবে, আমরা অফিস ভাড়া প্রদান করছি আমরা নগদে, কিসে প্রদান করছি নগদে। তো ভাড়া প্রদান তার মানে কি আমি প্রথম যেটা সহজে বুঝি সেটা হচ্ছে নগদ টাকা চলে গেছে, যার কারণে নগদে ঘরে বিয়োগ করে দিয়েছি। আর আমরা দিয়েছি কি ভাড়া, ভাড়া যদি আমাদের অর্থাৎ ভাড়া বলতে আমাদের খরচ, খরচ যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমাদের আস্তে আস্তে কি হবে, কমে যাবে, হ্রাস পাবে, ঠিক আছে। খরচ যদি বৃদ্ধি পায়, আর যদি হ্রাস পায় তাহলে আমাদের আস্তে আস্তে কি বৃদ্ধি পায়। তো দেখো এখানে জাস্ট আমি এখানে কি করছি, বৃদ্ধি পাইছে যেহেতু ভাড়া খরচ আমাদের ডেবিট পাশে আসছে সেহেতু আমি ওটা কি করছি কমাই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা তোমাদের আরো একটু সহজ কথা মনে দিই, তোমাদের সহজ যেটা মনে হবে সেটা সেই পক্ষটা আগে করে নিবা এবং তার বিপরীত পক্ষই হবে ওটা। মানে হলো এখানে যেমন মাইনাস ফিগার রয়েছে তার মানে এখানে আমাদের মাইনাস ফিগার হবে, কারণ আমাদের দুইটা পাশ, এই দুইটা পাশ কিন্তু আমাদের সমান হতে হবে, ঠিক আছে, একেবারে সহজ নিয়ম। এখন দেখো বলা হয়েছে সর্বশেষ 30 নম্বর যে তারিখটা বলা হয়েছে মনির ব্রাদার্স থেকে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয়, তাহলে ধারে পণ্য ক্রয় করলে আমাদের ক্রয় হিসাব, ক্রয় করলে খরচ বৃদ্ধি পাচ্ছে, যার কারণে ক্রয় হিসাবে অর্থাৎ ভাড়া খরচ সরি খরচের হিসাবে আমি কমাই দিয়েছি, আর যেহেতু ধারে ক্রয় করছে সেহেতু আমার দায়ের সৃষ্টি হয়েছে, আমি দায় বৃদ্ধি করে দিয়েছি। এবার দেখো এগুলো যোগ টেনে আমাদের হয়েছে কত 41,500, এটা যোগ টেনে 26,500, এটা 1,25,000, ঠিক আছে। এবার দেখো এটা 28,000, এটা হলো যোগ বিয়োগ করে আমাদের 82,000। এখানে তোমাদের যে সমস্যা হবে সেটা হলো এই যে এই ফিগার, এখানে যে সমস্যা হবে, স্যার এখানে মাইনাস ফিগার কেন আসবে বা কি করবো, হ্যাঁ সমস্যা নেই, আমরা এই দুটো যোগ করে এটা বিয়োগ করে দিয়ে আমরা যেটা হবে সেটা আমাদের উত্তর হবে 1,10,000। ঠিক একইভাবে এই দুটো যোগ করলে আমাদের 1,10,000, এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এবার চলে আসি এর পরে দেখো কি বলা হয়েছে, তাহলে এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এবার আসি চলে আসলাম 8 নাম্বার যে অঙ্ক, এটা আমরা করবো এবং আজকে এটার মাধ্যমে এটা আমরা পুরোটাই শেষ করব। দেখো এখানে কি বলা হয়েছে খেয়াল করি, বলা হয়েছে জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয় করো। মূলধন কিসের পরিমাণ, মূলধনের পরিমাণ আমাকে নির্ণয় করতে হবে। তো চলো আমরা মূলধনের পরিমাণটা নির্ণয় করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমি 8 দাগের ক দিয়ে দিয়েছি মূলধনের পরিমাণ, ঠিক আছে। তোমরা এখানে আর একটু বিস্তারিত দিতে পারো যে জনাব জহির ট্রেডার্সের মূলধনের পরিমাণ, ওকে। আচ্ছা এবার দেখো আমাদের 1 তারিখ যেটা সেটা হচ্ছে নগদে 5 লাখ টাকা নিয়ে আসে এবং আসবাবপত্র নিয়ে আসে 50,000 টাকা নিয়ে এসে ব্যবসায় বিনিয়োগ করে বা ব্যবসা শুরু করে, ঠিক আছে। তো এই দুইটা নিয়েই কিন্তু ব্যবসা শুরু করে, যার কারণে এই দুইটা হলো আমাদের মূলধন। তো আমরা দুটো যোগ করে দিয়েছি, তাহলে আমাদের কি হয়ে গেল, মূলধনের পরিমাণ নির্ণয় করা হয়ে গেল। এবার আমরা চলে যাব এর পরবর্তী যেটা রয়েছে, তো খেয়াল করি দেখো বলা হয়েছে জানুয়ারি মাসে ব্যবহৃত মোট আয় ও মোট ব্যয় নির্ণয় করো। আমাকে মোট আয়ও নির্ণয় করতে হবে, মোট ব্যয়ও নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটু মোট আয় কোথায় কোথায় একটু খেয়াল করি। দেখো বলা হয়েছে প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করার জন্য এত টাকা দিয়ে যন্ত্রপাতি ক্রয় করেন, এটা হলো ব্যয়, এটা হলো কি ব্যয়। আচ্ছা গাড়ি মেরামত খরচ করা হয়, এটা হলো ব্যয়। তারপর ওয়ার্কশপে ভাড়া প্রদান, এটা হলো ব্যয়। এরপর খেয়াল করে প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন প্রদান, এটা হলো ব্যয়। গাড়ি মালিকের মেরামত খরচ, এটা হলো আমাদের ব্যয়। তাহলে আমরা একটু খেয়াল করি, তো আমরা যদি দেখি দেখো আমাদের এই যে 21 নম্বর যে তারিখটা, এটা শুধুমাত্র আয়, বাকিগুলো আমরা দেখতে পাচ্ছি কি ব্যয়। তো চলো সমস্যা নেই, আমরা একটা একটা করে এটার আমরা আয় এবং ব্যয়ের পরিমাণটা নির্ণয় করে ফেলি। কিভাবে নির্ণয় করবো একেবারে সহজ। দেখো সুন্দর করে একটা ছক টানবো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি খেয়াল করো দেখো আমাদের জহির ট্রেডার্সের যে লেনদেনগুলো দেওয়া রয়েছে সেখানে শুধুমাত্র এই একটাই আয় আমাদের সংগঠিত হয়েছে, তার মানে আমরা বলতে পারি এই আয় হবে শুধুমাত্র এই একটাই, ঠিক আছে। এবার আমরা চলে যাবো ব্যয়, ব্যয় নির্ণয় করবো। সুপ্রিয় শিক্ষার্থী দেখো দেখেছি যে জহির ট্রেডার্সের মোট ব্যয়ের পরিমাণ, আগে আমরা আয়ের পরিমাণ নির্ণয় করছি, এবার ব্যয়ের পরিমাণ। তো দেখো আমাদের 16 তারিখে যে লেনদেনটা যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, তারপর দেখো 28 তারিখে যে লেনদেনটা ভাড়া দেওয়া হয়েছে, তারপর দেখো বেতন প্রদান করা হয়েছে 28 তারিখে, 26 তারিখে এবং 28 তারিখে ভাড়া প্রদান আর বেতন প্রদান, আর তারপর দেখো সর্বশেষ গাড়ি মেরামত করা হয়েছে 15,000 টাকা, সব দুটো যোগ করে 1,26,000 টাকা, এটা হলো আমাদের মোট পরিমাণ, ঠিক আছে। এবার আমরা যে কাজটা সর্বশেষ যে কাজটা রয়েছে সেটা আমরা করব, খেয়াল করি। সর্বশেষ বলা হয়েছে 1, 16, 28 এবং 30 তারিখে সংগঠন লেনদেন দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। কোনটা কোনটা? 1, 16, 28 ও 30। চলো আমরা দেখে নিই তাহলে।
সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, আমি তোমাদেরকে এক নজরে এই ছকটা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে এবার একটা ছক তৈরি করবে, ঠিক আছে? ছক তৈরি করার পরে তোমাদের অনেকে প্রশ্ন, স্যার আপনি এই যে নগদ হিসাব পাইছেন, আসবাবপত্র হিসাব পাইছেন, যন্ত্রপাতি হিসাব পাইছেন, এটা কোত্থেকে পাইছেন, কীভাবে পাইছেন, আমরা কীভাবে বুঝবো? সহজ হিসাব, তোমাদের যে লেনদেনগুলোর কথা বলা হয়েছে সেটা প্রত্যেকটা তোমরা জাবেদাভুক্ত করবা। জাবেদাভুক্ত করার পরে দেখবে সম্পদের ঘরে কোন কোনগুলো লাগবে সেগুলো ছক টানবা, দায়ের ঘরে কোনটা লাগবে সেগুলো ছক টেনে ফেলবা, ঠিক আছে? সিম্পল হিসাব। এবার দেখো জানুয়ারি 1-এ বলা হয়েছে যে আমরা নগদ 5 লাখ টাকা এবং 50,000 টাকা আসবাবপত্র নিয়ে আমরা ব্যবসা শুরু করছি। যেহেতু ব্যবসাটা বিনিয়োগ করা হয়েছে সুতরাং দুইটা আমার বৃদ্ধি পাবে এবং ওই দুইটার পরিপ্রেক্ষিতে আমাদের মূলধনও বৃদ্ধি পাবে, ঠিক আছে? আরেকটা কথা, 16 তারিখে বলা হয়েছে প্রতিষ্ঠানে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে 65,000 টাকা দিয়ে। তাহলে একদিকে যখন আমি ক্রয় করছি তখন আমার নগদ টাকা কমে যাচ্ছে, অন্যদিকে যন্ত্রপাতি আবার আমার বৃদ্ধি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার আসি 28 তারিখে বলা হয়েছে প্রতিষ্ঠানে কর্মচারী বেতন প্রদান করা হয়েছে। কর্মচারী যখন বেতনটা প্রদান করছে তখন আমার নগদ টাকা কমে যাচ্ছে, আর বেতনটা হচ্ছে খরচ, খরচ আমার কিসের মধ্যে যায়? মালিকানা সত্ত্বের ভিতরে যায়। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে খরচ যদি বৃদ্ধি পায় তাহলে আমরা আস্তে আস্তে কমাই দিব, মানে এটা মাইনাস ফিগার একটা দেখাবো, ঠিক আছে? এরপর দেখো বলা হচ্ছে সর্বশেষ 30 নম্বর যে তারিখ, এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। বলা হয়েছে মালিকের গাড়ি মেরামত, এটা তোমাকে বুঝতে হবে। মনে রাখবা, ব্যবসায়ের কোনো টাকা দিয়ে যদি মালিকের কোনো কাজ করা হয় তাহলে সেটা উত্তোলন নামে আখ্যায়িত হয়, উত্তোলন নামে আখ্যায়িত হয় এবং এর জন্য মূলধনের পাশে আমাদের বৃদ্ধি পায়। কি হয়? মূলধন আমাদের বৃদ্ধি পেতে থাকে। আমি কি বললাম যে ব্যবসায়ের কোনো টাকা দিয়ে যদি মালিকের কোনো কাজ করা হয়, যেমন হতে পারে মালিক একটা গাড়ি কিনেছে, মালিকের গাড়ি মেরামত করা হয়েছে, মালিকের ছেলের স্কুলে বেতন দেওয়া হয়েছে, এরকম অনেক কিছু হতে পারে। তো এইগুলো যদি কোনো কিছু করা হয় তাহলে অবশ্যই মনে রাখবা যে আমাদের এটা উত্তোলন হিসাবে যাবে এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের মূলধনটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো দেখো সেই পরিপ্রেক্ষিতেই আমরা মূলত দিয়েছি যে উত্তোলন। দেখো উত্তোলন হিসেবে আমরা ডেবিট করছি 15,000 টাকা। এবার দেখো মূলধন যখন আমরা টাকা থেকে তুলে নিয়েছি, খেয়াল করো মূলধন হিসেবে বৃদ্ধি পাবে বলছি কখন, আসলে বৃদ্ধি পাবে না, আমার এখানে হ্রাস পাবে, মানে মূলধন হিসেবে মূলধনের ঘরে ওটা আর কি বসাতে হবে, সেটা আগে হ্রাস আকারে। তো খেয়াল করো আমরা যখন মালিকের গাড়িটা মেরামত করছি 15,000 টাকা দিয়ে, তখন আমাকে এটা উত্তোলন হিসেবে মালিক নিচ্ছে, যে মালিক ব্যবসা থেকে 15,000 টাকা নিয়ে নিয়েছে, তার মানে সে উত্তোলন করছে। যখন এই ব্যবসা থেকে 15,000 টাকা নিয়ে নিচ্ছে তখন তার মূলধন আগে যাচ্ছে তার থেকে কমে যাচ্ছে, তাই দেখো আমরা উত্তোলন ডেবিট করছি মানে হলো আমাদের প্লাস ফিগার করছি, আর মূলধন ক্রেডিট করছি মানে হলো আমাদের মাইনাস ফিগার করছি, ঠিক আছে? আর এখানে প্রত্যেকটার কারণ কিন্তু আমাদের পর্যায়ক্রমে দেওয়া হয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো খেয়াল করো, দেখো এবার আমাদের এখানে যোগটা নেওয়া হয়েছে 4,10,000, এখানে 50,000, এখানে 65,000, এই টোটাল যোগ করেছে 5,25,000। ঠিক একইভাবে এখানেও আমাদের টোটাল যেটা নেওয়া হয়েছে 5,25,000। তো এটাই ছিল এই অঙ্কের যে হিসাব বা মূল যে হিসাব সেটা। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে এনজয় করেছো এবং বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে। আর আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের প্রথম যে চ্যাপ্টার সেটা কিন্তু আমরা শেষ করে ফেললাম, ঠিক আছে? যদি কোনো কোশ্চেন থাকে, ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তোমার বন্ধুদেরকে মাঝে শেয়ার করে দিবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।